হ্যাপি ধনতেরাস বন্ধুরা। তো দেখো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম আমি। এখন বাজে মনে হয় 3টে 3:30 বাজে। আর এখন যাচ্ছি আমরা মন্দিরে যাচ্ছি, তিলেগা মন্দির। তো দেখো সকাল থেকে যাবো যাবো বলে যাওয়া হয়নি, রেডি করতে করতে আর হতে হতে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন পুজো টুজো করে কিন্তু স্নান টান করে পুজো টুজো করে আসলাম, এসে রেডি হয়ে এখন বের হয়ে গেলাম। বরের সাথে আসলাম, যাচ্ছি বরের সাথে যাচ্ছি। তো ওই দেখো ও চালাচ্ছে স্কুটি আর আমি বসে আছি পিছনে। তো চলো এবার যাই। আর ভাইও আসছে আমাদের সাথে, ও মনে হয় একটু লেট হবে ওর, তো ও আসছে। তো চলো আজকে দিনটা কেমনভাবে কাটাই ওটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আর সবাইকে জানাচ্ছি আবার ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা আর কার্তিক বিহু। তো চলো দেখতে থাকো। আর এখানে পরিবেশটা অনেকটা সুন্দর, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো পুরো ক্লিন একদম জায়গাটা। আগে তো অনেক আসা হতো বিয়ের আগে, বিয়ের পরে তো আসা হয় না। তো এদিকে শর্টকাট, তো তাই এদিক দিয়ে যাচ্ছি আমরা। দেখো চলো তাহলে সঙ্গে থাকো তোমরা সবাই।
রাস্তা রাস্তা সব পরিষ্কার,
হ্যাঁ এদের রাস্তা সব ক্লিন থাকে।
সব অয়েলের কোয়ার্টার।
আর আমার সোনাকে নিয়ে আসনি আমরা, কারণ ও এত গরমে পারবে না। অল্প তো দূর, আধা ঘন্টার মতো লাগে, আর বাইরে প্রচণ্ড গরম মানে, তো তাই ওকে নিয়ে আসিনি, ও শুয়ে আছে। ভেবে তো ছিলাম ওকে নিয়ে আসবো বলে, কিন্তু কি করব, তো গরমের জন্য আসলে না, ও অনেক কষ্ট পাবে, তার জন্য ওকে নিয়ে আসিনি আমরা। একটু ঠান্ডাটা পড়লে আবার আসবো ওকে নিয়ে তখন। ভাই চলে আসলো আমাদের আগে আগে চলে গেছে, দেখো তোমরা। ও আচ্ছা, আগে আগে আমরা পেছনে পেছনে। আর এই রাস্তাটা না একদম ভালো না, কিন্তু পরিবেশটা ভালো। পরিবেশটা মানে পুরো সবুজ সবুজ চারিদিকে দেখো, সবুজে ভরা, পুরো অক্সিজেনে ভরা।
দরকার নেই এক হাতে করতে পার।
তো দেখো দোকান থেকে কিন্তু শুধু ধূপকাঠি কিনলাম আর বেলপাতা, আর এই যে সুতো বানবো আজকে, আর এখানে দিয়েছে চন্দনের প্যাকেট দিয়েছে, কারণ বাইরে থেকে সমস্ত কিছু নিয়ে আসলাম, ফুলও
আমি
এই যে মোনা,
নিয়ে আসলাম, তো তাই আর আমি এখান থেকে তেমন কিছু কিনিনি। আর দেখো এইসবই কিনলাম, বাকি তো বাইরে থেকে নিয়ে এসেছিলাম ফুল টুল, কলা, তারপরে মিষ্টি টিষ্টি নিয়ে আসলাম।
হ্যাঁ মিয়া মিয়া
তো দেখো মন্দির কিন্তু ফাঁকা, আমি দেখো বেশিরভাগ এরকম টাইমে আসি, কারণ এরকম টাইমে আসলে না মন্দিরটা পুরো ফাঁকা থাকে না, আর পুজোটাও কিন্তু ভালো মতো দেওয়া যায়, তো তার জন্য এই টাইমে আসলাম।
হ্যাঁ মিয়া হ্যাঁ মিয়া
আর কিন্তু এখন আমি কিছু খেয়ে আসিনি, হ্যাঁ শুধু চা খেয়েছিলাম। তো দেখো এখন আমি আর ও এখন পুজো করে নেব। আর দেখো পান আর তাম্বুল আনতে ভুলে গেলাম, পান আর তাম্বুল ছাড়া কিন্তু পুজো একদমই হবে না, তো তাই ভাইকে বললাম নিয়ে আসতে, তো ও গেল এখন পান আর তাম্বুল আনতে।
ফ্যানটা বাড়াও তো। কিসে শোনা
আর এদিকে আমি কিন্তু সব একটু রেডি টেডি করে নিচ্ছি। তো ভাইও আসলো, ও পুজো করবে। আর দেখবে অনেকদিন থেকেই আমি প্ল্যান করেছিলাম আসবো আসবো বলে, আসা হয়নি, তো আজকেই ফাইনালি আসলাম। দেখো আমি এখানের মধ্যে কিন্তু দিয়ে দিলাম, প্রদীপ জ্বালিয়ে ফেললাম, তারপরে ধূপকাঠি টুপকাঠি জ্বালিয়ে টালিয়ে আমাদের কিন্তু পুজো হয়ে গেছে। এখন বাকি আছে শুধু সুতো বাঁধাটা, সুতো বাঁধা হয়ে গেছে। তো সুতো মানে এখানে কিছু একটা আমরা মানতি করেই সুতোটা বাঁধতে হয়, তো মানতি করেই কিন্তু সুতোটা বাঁধলাম।
না না ধরেন আমি
আজকের দিনটা ভালো, ধনতেরাস, তো তাই আমি আসলাম আজকের দিনটাতে। তো দেখো এখন তোমাদেরকে পুজো কিন্তু পুরো ভিডিও করিনি আমি, কারণ দেখো পুজোর সময় ভিডিও করে না ভালো করে পুজো মন দিয়ে করা হয় না, তাই আমি সব কিছু পুজো কমপ্লিট করার পরেই কিন্তু ভিডিওটা আমি করলাম।
আর তোমার চুল আছে দিয়া
তোমাদের সাথে একটু শেয়ার না করলে তো ভালো লাগে না, তাই দেখো পুজোটা আমি মানে মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরাও যাতে এখান থেকে দর্শন করতে পারো যারা তোমরা দূরে দূরে থাকো তারা। আর এখন দেখো বাড়ি চলে যাব, কিন্তু বাড়ি চলে যাবার আগে আমার চোখে পড়লো এই যে নার্সারিটা। কবে থেকে কিন্তু এই নার্সারিটাতে ঢুকবো বলে ভেবেছিলাম, কিন্তু দেখো ঢোকা হয়নি।
বাবা এদিকে চুল আছে দিয়া এদিকে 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 এদিকে।
তো মানে তোমরা যখন প্ল্যান করো কিছু হয় না, তা তাই যখন দেখবে প্ল্যান করা হয় না তখনই কিন্তু কাজটা কমপ্লিট হয়। তো মা বলেছিল ফুল আনতে, আর মার বলে কথা না, আমারও ফুলের কিন্তু অনেকটা শখ। তো জবা ফুল খুঁজেছিলাম, তোমার কি বলে এটাকে, হ্যাঁ লক্ষ্মী জবা। তো লক্ষ্মী জবাটা কিন্তু মানে লক্ষ্মী অনেকটাই জবা ফুল আছে কিন্তু ফুটেনি। তো ওরা বলেছে যদি না ফুটে তো ওরা বুঝতে পারবে না এটা কী ফুল বলে। তো একটা কালার মানে আমার চোখে পড়লো জবা, এটাই ফুলটা ফুটেছিল, তো তাই এই ফুলটাই আমি নিয়ে নিলাম। আর এত বড় দেখো, মানে নার্সারিটা শেষই হচ্ছিল না, এতটাই বড় দেখো।
আর এখানে ঢুকে না সত্যি বলতে মনটা পুরো শান্তি লাগছিল, কারণ সব দিকে সবুজেই সবুজ। আর দেখবে ফুল টুল দেখলে কিন্তু যতই মানুষের মানে মনটা কিন্তু অশান্তি থাকলেও শান্ত হয়ে যায় একেবারেই। এত ভালো লাগছিলো এই নার্সারিতে এসে। তো আবার আসবো এখানে, মাকে নিয়ে আসবো। তো দেখো এই ফুলটা আমি নিয়েছি, এটা কিন্তু অনেক সুন্দর কালার এই জবাটা। তো চলো এবার তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আমার কিন্তু কথা হবে।
তো দেখো মন্দির থেকে এসে কিন্তু কোনো ভিডিও আর করিনি, কারণ না খেয়ে গেছিলাম আর অনেক খিদে পেয়ে গেছিলো। তো আসার পরে প্রসাদ টসাদ খেয়ে, ভাত টাত খেয়ে এখন আবার দেখো রেডি টেডি হয়ে গেলাম। এখন আবার যাব একটু বাজারে যাব, ধনতেরাস আজকে যেহেতু। তো দেখি একটু বাইরে মানে না গেলে তো ভালো লাগে না আজকের দিনটাতে। যদিও কিছু কিনবো না এবার এই বছরটা, কারণ দেখো এই বছর আমি কিন্তু এই যে এই মুক্তোর আংটিটা কিন্তু নিয়েছি, পরে নিয়েছি, মানে মন্দিরে গেছিলাম যে, তো সেটা পরে নিয়েছি পুজোটা করে। তো হ্যাঁ, কিছুই আর কিনবো না, আর শুধু মানে একটু বাইরে না গেলে ভালো লাগে না, একটু দেখতে দেখতে ভালো লাগে, বাইরে কি বসে টসে পুজোর জিনিসগুলো দেখতে ভালো লাগে, তো তাই যাব। তো দেখো আমি যাব, দিদি যাবে, বর যাবে, সাথে যাবে এই যে আমাদের সোনাও যাবে। তো দেখো ও রেডি হয়ে গেছে, এই যে রেডি। আর আমরাও সবাই রেডি। মা যাবে না, মার শরীরটা তো ঠিক না, তো মা বাড়িতেই থাকবে, আর আমরা তিনজন যাবো আমরা।
পাটা রাখতে কি অসুবিধা হইতেছে তোর?
তো চলো তাহলে বেরিয়ে পড়ি, এখন 6টা 25 বাজে।
না, এটা খুলে দেবো, এটা পড়তে পারি।
চাটা খাইনি কিন্তু, আসার পরে খাবো। এই ড্রেসটা পরলাম। তো চলো যাওয়া যাক, এবার বেরিয়ে পড়ি।
আনকমন কোনো জিনিস কটা আছে। ঘন্টিটার দাম কত? ঘন্টিগুলো?
ঠিক আছে, দেখ ঘটিগুলো।
তো দেখো ধনতেরাস থেকে কি আনলাম এই বছর। দেখো সোনা কিনিনি, দেখো সোনার যা দাম বাড়ছে আমাদের পক্ষে নেওয়া কিন্তু একদম সম্ভব না। তো দেখো আমরা পুজোর জিনিসও তেমন আর আনিনি এবছর, কারণ দেখো কিছু চোখে লাগছিল না। আর ধনিয়াটা আনতে লাগে আমি শুনেছি, তো ধনিয়া আনলাম, হলদি আনলাম, বাকি এবার নিয়েছি রূপো। আর রূপোটাও কিন্তু দামটা বেড়ে যাচ্ছে দিনের পর দিনে। তো দেখো হলদি আনতে লাগে, ধনিয়া আনতে লাগে, এসব আমি শুনেছি ভিডিওতে, তাই আনলাম। জানি না কতটা সত্যি না কতটা মিথ্যে। তো চলো টাটা, দেখা হবে একটি ভিডিও।